হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই চকলেটের মতো প্যাকেটগুলো দেখে কি ভাবছেন চকলেট, কিন্তু না, এটা হচ্ছে একদম জাদুর খাজানা। এটার কারণ হচ্ছে এই প্যাকেটগুলো আপনাকে একদম পুরোটা ফুল বডি ফর্সা করতে হেল্প করবে। অনেক আপুরাই আছেন শুধু মুখে ক্রিম মেখে ফর্সা হয়ে গেছেন, বাট গলার সাথে হাতের সাথে কোনো মিল নাই। সো সেসব আপুদেরকে নিশ্চিত করতে বা তাদের সমস্যার সমাধান করতে আমাদের আজকের ভিডিও। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। সো আজকের এই যে মানে এটার হচ্ছে মেইন কাজগুলো কি আমাকে একটু বলেন।
এগুলো হচ্ছে চকলেট, ঠিক আছে?
আচ্ছা
এটা কেউ চকলেট ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট, এটা ফর্সা হওয়ার জুস, এটা হচ্ছে গ্লোটা ভেরি, আর এটা হচ্ছে গ্লোটা ভেরি সাদা পরি জুস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে কিন্তু গুঁড়ো গুঁড়ো আছে, আপনার পাউডার আছে। এটা কিন্তু পানির সাথে, এক গ্লাস পানির সাথে মিক্সড করে সকালে এবং রাতে খাবেন।
হুম
অনেক আপু ইভেন অনেক ভাইয়ারাই কিন্তু ক্রিম মেখে শুধু মুখটাই ফর্সা করে ফেলছেন, হাত পা গলা ঘাড় কিছুই কিন্তু ফর্সা করতে পারেনি।
হুম,
তো একদম যারা কোন রকম ক্রিম, কোন রকম লোশন ছাড়া, যেন কোন রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট ছাড়া যেন খুব দ্রুত ভিতর থেকে আপনার ফর্সা হয়, এর জন্য কিন্তু আজকে দুইটা আইটেম নিয়ে আসা। সেটা হচ্ছে জুস, আপনি সাদা পরি জুস আর হচ্ছে আপনার গ্লুটাবেরি জুস।
ঠিক আছে। হুম, মানে দুইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা হচ্ছে গোল্ডার জুস আর এটা হচ্ছে সাদা পরি।
এটা হচ্ছে
মানে এটা খেলে আপনি সাদা একদম পরিদের মতো হয়ে যাবেন। দুইটাই হচ্ছে ফ্রুট এক্সটেন্স থেকে তৈরি, জাপান এবং কোরিয়া থেকে এক্সটেন্স গুলো সংগ্রহ করা হয়। এবং এটার কিন্তু একদম এখানে লোগোই দেওয়া আছে, যেখানে যে এখানে হচ্ছে ব্রাজিল, জাপান, জাপান, আর এটা হচ্ছে কোরিয়া এন্ড জাপান, দুইটা, ঠিক আছে। এগুলোর মেইন কাজটাই হচ্ছে আপনার ভেতরে শরীরের ভেতরে যে ঘাটতিগুলো আছে, যেগুলো আমাদের স্কিনকে ব্রাইট করে, সেই ঘাটতিগুলো পূরণ করে আপনার স্কিনটাকে একদম ব্রাইট এবং ঝকঝকে করবে।
এখানে চাইনিজ ভাষায় বা থাইল্যান্ডের ভাষায় কিন্তু সম্পূর্ণ সবকিছু লেখা আছে।
অনেকেরই কিন্তু হ্যাঁ হ্যাঁ, আপনি গুগলে গিয়ে স্ক্যান করলে এভরিথিং বের হয়ে যাবে। আর অনেকেই কিন্তু আছেন যাদের হচ্ছে হাত পা বা মুখের যে উইঙ্কেলস পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু দূর করে। অনেকে নখ ভেঙে যায়, চুল পড়ে, মানে এটা তো ভেতর থেকে আপনার হচ্ছে ভিটামিন সাপ্লিমেন্টারি, যার কারণে ভেতর থেকে সব সমস্যার সমাধান করে আনবে।
হুম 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 প্রাইসটা কিন্তু থাকছে মাত্র রিজনেবলের মধ্যেই, মাত্র 1450 টাকা।
আপু প্রাইসটা কেমন থাকছে আমাদের কাছে? আচ্ছা, এখান থেকে যেটা নিবে 1450 টাকা।
হ্যাঁ, 1450 টাকা।
আচ্ছা ঠিক আছে। সো আপনারা যেটা নেন 1450 টাকা, আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 30টা করে, হ্যাঁ
আর 3 পিস যদি একসাথে নেন, 3 পিস একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে। আর এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনার 30টা করে এরকম প্যাকেট থাকবে, যেটা জাস্ট হচ্ছে পানিতে গুলে, গরম পানি না, এটা ঠান্ডা নর্মাল পানিতে গুলে আপনি খেয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ, নর্মাল পানি।
আর জুস গুলো অনেক টেস্টি আর হচ্ছে অনেক মজাদার। সো আপনারা কিন্তু নিয়ে ট্রাই করে দেখতে পারেন।
আর এটা ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আমি নিজে খাই, এটা কিন্তু আমি যেটা খাই সেটাই কিন্তু আমি দেখাইছি।
আচ্ছা,
আমি কিন্তু আগে আপনার নাইট ক্রিম ব্যবহার করতাম, এখন প্রায় এক সপ্তাহ হয় আমি ব্যবহার করি না। আলহামদুলিল্লাহ আমার ফেসটা এখন অনেক ভালো। এই যে দেখেন, এটা আমি যে খাই, এটা আমি নিয়ে আসছি যে আপুদেরকে আমি দেখাবো যে আপুরা আপনার নিঃসন্দেহে কিন্তু এটা খেতে পারেন, কোন রকম কোনো সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
হুম
আর এটা খাওয়ার ফলে কিন্তু এটা হালকা, অনেক সময় দেখা গেছে যে টিকটকে দেখায় বা অন্যান্য ভিডিও বা দেখায় যে একদম পানিটা পিঙ্ক কালার হয়, এই যে এরকম কালারটা হয়, এটা কিন্তু মোটেও না, এটা একটু হালকা হালকা কালচে কালার হবে, মিক্সড হবে।
হুম, হালকাটা মিষ্টি মিষ্টি কালার হয়।
আর ফ্লেভারটা দারুণ, যে খাবে সে, যে একবার খাবে সে বারবার খাবে। এটা যখন আমি ফার্স্ট টাইম এটা যখন খাইনি তখন এটার মজা আমি বুঝিনি, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এটা খাইলে কিন্তু আপনি একদম ভিতর থেকে খুব দ্রুত ভিতর থেকে ফর্সা করবে কোন রকম।
আর ভিটামিনের আপনার মেইনলি কোলাজেনের চাহিদা বা ভেতর থেকে যে দরকার যেগুলো আমাদের দরকার সেগুলো দূর হয়।
আর এটা খাওয়ার ফলে কিন্তু খুব ভালো ঘুম হয়, এটা আমি অন্তত বুঝতে পারছি, খুব ভালো ঘুম হয়।
আচ্ছা,
আর শরীরে কিন্তু স্ট্যামিনা খুব বেশি ভালো বা বাড়ায়।
রিল্যাক্স করে দেয় শরীরটা।
তো এটা কিন্তু আপনি খুব সুন্দর নিঃসন্দেহে ভাবে কিন্তু আপনি এটা নিতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকায় ভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ঠিক আছে আপু, সো আমাদের একটু অ্যাড্রেসটাও বলে দেন যারা যদি কেউ দোকানে এসে দেখে শুনে কিনতে চায়।
হ্যাঁ, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, 88 নম্বর দোকান, তানিয়া কসমেটিক্স।
ঠিক আছে, আর অনলাইনে কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপুদের দোকানে ঈদ এক্সক্লুসিভ অনেক ব্রা কালেকশন এসেছে, যেগুলোর সাথে হচ্ছে আপনার রেজার ফ্রি থাকছে। অনেক নাইটি কালেকশন এসেছে যেগুলো আমরা ভিডিওতে দেখিয়েছি। সো আপনারা চ্যানেলে কানেক্টেড থাকবেন, তাহলে এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।